কাজে যায়নি, এই জন্য মানে মারছে। আর আমার মেশিন মোবাইল এই ভাঙ্গিয়া লাইছে, আর আমার কিছু অন্য আলাদা আত্মের বটলে হালাই দিয়েছে পুষ্কুনিতে। আর আমার ধমকি দিয়েছে, ফিরিয়া খুলে মারিয়া ইয়া আবার দাঁড়াইছে মারার ফেন, আর ধমকি দিয়েছে যে চরমোনাই ইউনিয়নে তুই কাজ করলে তোর ঠ্যাং ভাঙ্গিয়া গেলাম।
মনির মিস্ত্রির উপরে জুলুমটা চালাইছে, এই জুলুম কেন চালাইলো, এই জন্যে আমরা আর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
তবে আজকের আমরা পনেরো ছয় দুই হাজার পঁচিশ রবিবার বুখাইনগর বাজারে আমরা সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এলাকার সর্বস্তরের দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক সহ সকল মুরব্বীদেরকে নিয়ে একটি মানববন্ধন করেছি। মানববন্ধনে বক্তাদের সকলের একই দাবি যে মনিরের মতো একজন নিরহ মানুষ হয় না, জীবনে কারোর সাথে কোনোদিন ঝগড়াঝাটিও করে নাই, এমন একজন মানুষের উপরে মাসুম মাস্টার দলীয় ক্ষমতা প্রয়োগ করে যে অমানবিক নির্যাতন করেছে, আজও পর্যন্ত তার খবর নেই নাই। বিছানায় পড়ে আছে, তার ছেলে মেয়ে একদিন কাজ না করলে তাদের বাজার করতে কষ্ট। এমন একটা পরিস্থিতিতে এখনও পর্যন্ত খোঁজখবর নিতে পারে নাই। সে দলীয় দাপট দেখিয়ে বরং সে বিভিন্ন উচ্চবাচ্য কথা বিভিন্ন জনের শানে, বিভিন্ন জনের ব্যাপারে সে এটা বলতেছে বিভিন্ন লোকজনের কাছে, চরমোনাই কি কি করতে পারবে।
পীর সাহেব চরমোনাই সম্মানিত ব্যক্তি, মুফতি সাহেব হুজুর সারা বাংলাদেশের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা ধর্মপ্রাণ মুসলমানরা, তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। বলবো এটা মিস্ত্রিদের অভ্যাস, একবারই ছাঁচে, আর একবারই ভাঙ্গে, আর একবারই মস্কা বাকি রাখে, আর একবারই টিন বাকি রাখে, আর একবারই বেড়া বাকি রাখে, এই হলো ওদের চরিত্র। যাই হোক, সেই বাড়িতে আমার ছেলে পাঠাইছি, আসে না, আমি ছোটো ভাই পাঠাইছি, আসেনি। তারপর আমি গিয়া ওর সাথে বললাম যে কাজগুলো করছো কি, আমার বাড়িতে একটা বসতে দিব মানুষের সেই পরিমাণ জায়গা নেই, তুমি কি আমার কাছে টাকা পাবা না? তোমার আমি খারাপ জানছি, তোমার সাথে বসে দশ দিন এক টেবিলে ভাত খাইছি, আপন ভাইয়ের মতো ভালো জানছি, তুমি ওয়াদা করিয়ে গেছো আসবা, তুমি আমার কাছে কি এখানে আসলো কারণ কি? কয় ভাই এই কাজ আমার আগে থাকতেই ধরো, আপনার বাসায় ছেলে যাইবে না, ছেলে বেড়াইতে গেছে, ছেলে বেড়াইতে নাইয়ে যাইবে। আমার ভাই তখন এতটা রাগ করছে, আমি রাগ করে করলাম কি, ও যে যেই মেশিনটা দিয়ে সাসে এটা ধরিয়া আমি পাক্কা মারছি, হ্যাঁ তো মাটিতে মারছি। তারপর ওখানে আরও দুই তিনজন আসলে, হ্যাঁ আবার আমার ধরছে সবাই, একটা ফোন আসলে পাশে, ফোনটারে কাল আসার দিমু করি একটা তক্তার উপরে, সেটা আর দিতে পারি না, তক্তাটা লাড়া দিয়েছি, ফোনটা নিচে পড়ছে। পীর সাহেব চরমোনাই সম্মানিত ব্যক্তি, মুফতি সাহেব হুজুর সারা বাংলাদেশের সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা ধর্মপ্রাণ মুসলমানরা, তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। এই মনিরকে এখন ইসলামী আন্দোলনের একজন কর্মী সাজাইয়া তাদের কিছু লোকজন দিয়ে আমাদের সাথে বাজাইয়া তারা দুইটা ফায়দা নিতে আছে। এক নম্বর আমাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য, আর একদিকে যদি আমাদের বিএনপির সাথে আন্দোলনের সাথে বাজাইতে পারে, তাহলে ওই লোকগুলো একটু সুযোগ পাইবে, তাদেরকে হুজুর একটু মূল্যায়ন করা শুরু করবে। আর আমার সাথে দ্বন্দ্ব হইল, আসলে এগুলো নিয়ে আমি ভাবি না। দেখেন, মিথ্যে সারা জীবনই মিথ্যা। আমি ইনশাল্লাহ সত্য এবং ন্যায়ের পক্ষে ছিলাম। আর একটা কথা সত্যি, মনিরের গায়ে আমি হাত তুলিনি এবং এটা মনির ভালো করে জানে। আমি বরঞ্চ আতঙ্কে আছি, যারা মনিরকে সাজাইয়ে গুছাইয়ে এখন এই সমস্ত কাজ করায়, তারা আবার না জানি মনিরের কোন ক্ষতি করে বলে মাসুম মাস্টার করছে। আমি এইটা নিয়ে খুবই আতঙ্কে আছি। আপনাদের কাছে অনুরোধ, মনিরের দিকে খেয়াল রাখেন, কারণ মনির তো এখন ওদের দাবার গুটি। আমি তো শত কথা বললেও মনির বল বুঝবে না। আমি মনিরের আত্মীয় স্বজন সবার কাছে বলছি যে দেখো, মনিরের সাথে আমার কোনো বাজাবাজি নেই, ওরে আমার বাড়িতে কাজ করতে আসতে বলো, ও আমার বাকি কাজটা শেষ করে দিয়ে যাক, ঠিক আছে। আর যে ওই হাতিয়ারটা, ওটার যদি আমি তো ওইটা মারছি, মাটিতে মেলা মারছি, এটা ঠিক আছে, ওটা যদি কোনো ক্ষতি হয়ে থাকে ওটা তো আমি সারিয়ে দিব, কারণ আমার সাথে তোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু এই একটা মহলের জন্য, এই একটা মহল দেখেন, ইসলামী আন্দোলন এবং বিএনপি, এই দুইটা জিনিসকে মুখোমুখি করাইছে, এরা কত বড় একটা কুচক্রি। আসলে তো এখানে রাজনৈতিক কোনো দ্বন্দ্ব না, কোনো ইস্যু না। এবং আমার মনে হয় পীর সাহেব এবং মুফতি সাহেব হুজুর এটা জানেনও না। এটা ওই মধ্যপক্ষের কিছু লোক, আওয়ামী ফ্যাসিস্টদের কিছু লোক আছে, আর ইসলামী আন্দোলন থেকে সুবিধা গ্রহণকারী কিছু লোক আছে। এই দুইটা পক্ষ মিললে মনিরকে দিয়ে কাজগুলো করাইতেছে। হ্যাঁ, আর আমার যে বাড়ির অবস্থা কি এটা তো আপনি দেখলেন, আমি যে কতটা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, কতটা আতঙ্কের মধ্যে আছি। আমি ছেলে মেয়ে নিয়ে সারা রাত্রে সজাগ থাকি। আমার বাড়িতে আমার বাড়িতে যদি বেড়া না থাকে আমি কিভাবে দিন কাটাই বলেন? আমি কতটা ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি।